নমস্কার দর্শক বন্ধু, prasun Astro ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই ইতিমধ্যে অবগত আছেন যে দু হাজার পঁচিশ সালের উনত্রিশে মার্চ শনিদেব কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে প্রবেশ করেছেন। কিন্তু এই সময় শনিদেব রুপোর পায়ে চলছেন। রুপোর পায়ে অর্থাৎ বৈদিক শাস্ত্র মতে শনিদেবের চারটি পা আছে, অর্থাৎ চারটি পা দিয়ে উনি চলাফেরা করেন: সোনা, রূপা, তামা, লোহা। দু হাজার পঁচিশ সালের উনত্রিশে মার্চ শনিদেব যখন কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে প্রবেশ করেছেন, তখন চন্দ্র দ্বিতীয়, শনি পঞ্চমে বা নবম ঘরে থাকেন। একে শনিদেবের রুপোর পায়ে চলা বলে। এই রুপোর পায়ে চলা অর্থাৎ এই রুপোর পা নিয়ে শনিদেব দু হাজার সাতাশ সাল পর্যন্ত মীন রাশিতেই থাকবেন। এর ফলে পাঁচটি রাশির দু হাজার সাতাশ পর্যন্ত বেশ ভালো যেতে চলেছে। এই পাঁচটি রাশির মধ্যে সবার প্রথমে বলবো মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের দু হাজার সাতাশ পর্যন্ত কিন্তু কম বেশি ভালোর দিক যেতে চলেছে। খারাপের থেকে ভালো দিকটাই কিন্তু বেশি দেখা যায়। মেষ রাশির জাতক জাতিকারা একটু ধৈর্য ধরে আপনারা চলুন, আপনাদের প্রতিটি কাজ কিন্তু সুষ্ঠুভাবে সম্পূর্ণ হবে। কোনো তাড়াহুড়া করবেন না। নতুন কোনো সম্পর্কে আপনাদের না জড়ানোই ভালো। পুরানো সম্পর্ক বা পারিবারিক সম্পর্ক আপনাদের যথেষ্ট মজবুত থাকবে। মেষ রাশির জাতক জাতিকারা যারা চাকরি বাকরি করছেন তারা দেখবেন আপনাদের প্রমোশন বা উন্নতি কিন্তু এই দু হাজার পঁচিশ সাল থেকে শুরু করে দু হাজার সাতাশ সালের মধ্যে হবে, যা আপনারা কখনো আশা করেননি। দেখবেন আস্তে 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 আপনাদের কিন্তু উন্নতি শুরু হয়েছে। মেষ রাশির জাতক জাতিকাদের আরেকটা কথা বলবো, যারা বিয়ে করার কথা চিন্তা করছেন তাদের বলবো অতি অবশ্যই আপনারা বিয়ের কথা ফাইনাল করে রাখুন। দু হাজার পঁচিশের মধ্যে ফাইনাল করুন, যাতে দু হাজার ছাব্বিশ বা দু হাজার সাতাশের মধ্যে আপনারা বিয়েটা করতে পারেন। মেষ রাশির জাতক জাতিকাদের বলবো, যারা মাঙ্গলিক আছেন তারা অতি অবশ্যই মাঙ্গলিক দোষ কাটান, মাঙ্গলিক দোষ কাটিয়ে বিয়ের পিঁড়িতে বসুন এবং বিয়ে আপনাদের ভালো হবে। মেষ রাশির জাতক জাতিকাদের আরেকটা কথা বলবো, আপনারা তাড়াহুড়ো না করবেন না। তাড়াহুড়ো না করে সমস্ত কাজ আপনারা ধীরে সুস্থে করুন, দেখবেন আপনাদের কাজের উন্নতি আপনারা নিজেরাই দেখতে পারবেন। মেষ রাশির জাতক জাতিকাদের বলবো, আপনারা প্রত্যহ স্নান করে ওম নমঃ শিবায় একশো আটবার জপ করুন, ওম হং হনুমতে নমো এই মন্ত্রটি একশো আটবার জপ করুন। মঙ্গলবার ও শনিবার নিরামিষ খান। মঙ্গলবার ও শনিবার হনুমানজির চালিসা অর্থাৎ হনুমান চালিসা পাঠ করুন। লাল বস্ত্র পরিধান করে হনুমান চালিসা পাঠ করুন, আপনারা ভালো থাকবেন। এরপরে বলবো কর্কট রাশি। কর্কট রাশির এই যে শনিদেব দু হাজার পঁচিশ সালের উনত্রিশে মার্চ মীন রাশিতে প্রবেশ করেছেন, তার ফলে কর্কট রাশির জাতক জাতিকাদের কিন্তু প্রতিটি ক্ষেত্রেই ভালো যাওয়ার সম্ভাবনা দেখা যায়। কর্কট রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে বা পারিবারিক ক্ষেত্রে কিন্তু ভালো যাওয়ার সম্ভাবনা দেখা যায়। কর্কট রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক উন্নতি কিন্তু বেশ দেখা যায়। তবে হ্যাঁ, এই দু হাজার পঁচিশ সালের উনত্রিশে মার্চ থেকে শুরু করে দু হাজার সাতাশ সালের উনত্রিশে মার্চ পর্যন্ত, অর্থাৎ এই যে সময়টা, এই সময়টা পর্যন্ত কর্কট রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যের প্রতি কিন্তু একটু নজর দিতে হবে। হঠাৎ কিন্তু আপনাদের স্বাস্থ্যের অবনতি হতে পারে। সেই ক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো, আপনারা খাওয়া দাওয়ার প্রতি সচেতন হন, আপনারা স্বাস্থ্যের প্রতি সচেতন হন। হঠাৎ কোনো ছোট বিষয় থেকে বড় আকার ধারণ করতে পারে। কর্কট রাশির জাতকদের ভ্রমণের সুযোগ আসতে পারে, ভ্রমণের সুযোগ আসলে আপনারা লাভবান হবেন। এরপরে বলবো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অর্থাৎ দু হাজার পঁচিশ সালের উনত্রিশে মার্চ থেকে শুরু করে দু হাজার সাতাশ সাল পর্যন্ত বেশ ভালো যাবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা ধাতব ব্যবসা করছেন, সোনার উপর ব্যবসা করছেন বা হার্ডওয়্যারে ব্যবসা করছেন বা কেমিক্যালে ব্যবসা করছেন বা কাপড়ের ব্যবসা করছেন বা শাকসবজি ফলমূলের ব্যবসা করছেন, তাদের কিন্তু ভালো যাওয়ার সম্ভাবনা প্রবল। আপনাদের অনেক অপরচুনিটি আসবে। অযথা মাথা গরম করবেন না, আপনাদের কিন্তু মাথা গরম হওয়ার প্রবণতা দেখা দেবে। অযথা মাথা গরম করবেন না। মাথা গরম না করে আপনারা প্রতিটি কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন করুন। আপনাদের প্রতিটি কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন হবে। অর্থনৈতিক ব্যবস্থা খুব ভালো থাকবে, পারিবারিক সম্পর্ক খুব ভালো থাকবে। প্রেম জায়গাটা অর্থাৎ বৃশ্চিক রাশির দু হাজার পঁচিশ সালের উনত্রিশে মার্চ থেকে শুরু করে দু হাজার সাতাশ সালের এই প্রেম জায়গাটা কিন্তু বড় খটোমটো দেখা দেবে। এই প্রেমের জায়গাটা কিন্তু আপনারা ভেবেচিন্তে পা ফেলুন। এরপরে বলবো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই যে দু হাজার পঁচিশ সালের উনত্রিশে মার্চ শনিদেব কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে গেছেন, এর ফলে কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিন্তু বিশেষ করে অর্থনৈতিক দিকটা বেশ ভালো যাবে।
এবার কুম্ভ রাশির জাতক জাতিকা যারা যেই ব্যবসাই করছেন না কেন, তাদের প্রত্যেকের কিন্তু বেশ ভালো যাওয়ার সম্ভাবনা দেখা যায়। কুম্ভ রাশির জাতক জাতিকা যারা প্রফেশনাল ফিল্ডে আছেন, যারা ডিজিটাল স্টুডিও নিয়ে ব্যবসা করছেন, যারা ফটোকপি ব্যবসা করছেন, যারা লোহা লক্ষণ নিয়ে ব্যবসা করছেন, বিশেষ করে যারা ইমারতি দ্রব্যের ব্যবসা ব্যবসা করছেন বা যারা হার্ডওয়্যারের ব্যবসা করছেন বা যারা ফ্ল্যাট বা প্রমোটের ব্যবসা করছেন, তাদের কিন্তু বেশ ভালো যাওয়ার সম্ভাবনা দেখা যায়। এবার বলবো এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের যারা ভাবছেন যে দু হাজার পঁচিশ সালে বিয়ে করবেন, তারা বিয়ের জন্য প্রস্তুতি নেন, আপনাদের বিয়ে খুব ভালো হবে। কুম্ভ রাশির জাতক জাতিকে বলবো গাড়ি ঘোড়া বা রাস্তাঘাট বা বাড়ির সিঁড়ি ভাঙ, দোতলা সিঁড়ি ভাঙতে খুব সাবধান। হঠাৎ পায়ের রগে টান লাগতে পারে বা টু হুইলার বা ফোর হুইলার চালালে খুব সাবধানে চালান, অ্যাক্সিডেন্টের যোগ কিন্তু দেখা যায়। খাওয়া দাওয়ার প্রতি যত্ন নিন। খাওয়া দাওয়ার প্রতি যত্ন নিলে আপনাদের শারীরিক অনেক সুস্থতা থাকবেন। এরপরে বলবো বৃষরাশির কথা। সর্বশেষে বলবো বৃষরাশির কথা। বৃষরাশির কথা এই কারণে সর্বশেষে বলবো, কারণ দু হাজার পঁচিশ উনত্রিশে মার্চ থেকে শুরু করে দু হাজার সাতাশ সাল পর্যন্ত বৃষরাশির প্রতিটা ক্ষেত্রে কিন্তু খুব ভালো সুযোগ দেখা যায়, যাকে বলা যায় গোল্ডেন টাইম। শারীরিক সমস্যা ছাড়া আর কোনো সমস্যা বৃষরাশির জাতক জাতিকাদের কিন্তু দেখা যাবে না। বৃষরাশির জাতক জাতিকারা যেই কাজই করছেন না কেন, যেই ব্যবসাই করছেন না কেন, আপনারা কিন্তু সেখানে উন্নতি লাভ করবেন। প্রতিটি ক্ষেত্রেই কিন্তু আপনারা সাকসেস পাবেন। বৃষরাশির জাতক জাতিকাদের বলবো, কোনো প্রকার নেশা থেকে আপনারা বিরত থাকুন। নেশা করলে কিন্তু আপনাদের নিজেদের শারীরিক অবস্থা কিন্তু খারাপ হতে দেখা যায়। যেহেতু বৃষরাশির এই সময় খুব ভালো সময় চলছে, অকারণে বন্ধু বেশি এসে কেউ আপনাদের ক্ষতি করতে পারে, সেই ক্ষেত্রে বলছি কোনো প্রকার নেশা থেকে বিরত থাকুন। আজ আসি বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন, যাতে নিত্য নতুন ভিডিও আমি আপনাদের জন্য বানাতে পারি এবং আপনারা সবার আগে পান। আমার ইউটিউব চ্যানেল নাম prasun Astro YouTube channel. আমার ইউটিউব চ্যানেলটাকে এখনও যারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করেননি, তাহলে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।